আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ বলে আজকে নতুন ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকুন। দেখুন পর্দা আনছি, পর্দার হুক না কি বলে জানি না, কিন্তু আমি হুকই বলি। হুকগুলি যত ভালো যতবারই পর্দা নিয়ে হুক আনি, কিন্তু হুকটি একবার ধোয়া দেওয়ার পরে খুললা যায়। কিন্তু এবার মনে করলাম যে দাম দিয়া নেই খুলবো না, কিন্তু এবারও খুলে গেছে। তাই দেখুন আমি সুই দিয়ে লাগিয়ে নিচ্ছি, কেমন লাগে আপনাদের দেখুন। শিলানোর পর অতটা ভালো লাগে না, তারপরও আমার মনে হয় যে এটা তো হুকটা তার খোলে না। কাজ মানি তো ঝামেলা, তারপরও দেখুন আমি যতটুকু সম্ভব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, যেন ধোয়া দেওয়ার পরে আর খুলবে না এটা। সবগুলি লাগিয়ে নিলে ভালো হইতো, কিন্তু সবগুলো লাগাতে ভালো লাগে না। যতবার ধুইব ততবারই খুলবো, ততবারই লাগাবো। সাতটা ব্লাউজ একজনের, এক সাতটা ব্লাউজে হাতের কাজ করব। দেখুন ব্লাউজে হাতের কামে ঝামেলা দেখে ব্লাউজ আমি রাখতে চাই না, কিন্তু তারপরে খালাম্মা সবসময় আমার থেকে ব্লাউজ বানায়, অনেক দূরে থাকে, এখানে তার ভাইগনার বাসায় আসে, আজকে দশ বছর ধরে বানায় নেয়। কিন্তু এবার আমি একবারে বলছি যে খালাম্মা আমি ব্লাউজ আর বানাই না, কিন্তু তারপরও মা লক্ষ্মী বইলা এইবারই বানায় দাও, আর নিয়ে আসুন না। এখন দেখেন এই হাতের কাজ করা খুব ঝামেলা। তারপরও তো শুধু বোতামটা গাঁটটা সেলাই করি, গলাটা সেলাই করি, হাতায় হাত মেশিনে সেলাই দেই, নিচেও মেশিনে সেলাই দিই। তারপরও কাস্টমার আগে যখন বলছি যে রোজ দুই ঈদে ব্লাউজ বানাই না, ঈদের পরে বানাই, কিন্তু দেখেন বানাইতে চাই না, তারপরও এই ঈদের পরে বিশটার মতন ব্লাউজ দিয়ে গেছে। কিন্তু এমন কিছু মানুষ আছে না করা যায় না, আমার আশাই থাকে। আর ওনারা কখনো থ্রি পিস পরে নাই আর পরবো না মনে হয়।
দেখুন ছায়া থেকে ব্লাউজ কিন্তু বেশি লাগে। ব্লাউজ ছায়া দিয়েছে চারটা, ব্লাউজ দিয়েছে সাতটা। এই ছায়া ঝামেলা কম, অথচ ছায়াই কম লাগে, ব্লাউজটা ছিঁড়া যায় বেশি। এখন কিন্তু হাতের কাজ করতে আর ভালো লাগে না, তাই মেয়ে জামাই আমার মেয়ে বলতেছে আমার ক্ষুধা লাগছে, আসো তুমি আমি ভাত খেয়ে নেই। তাই দেখুন ভাত বাড়তাছি, মেয়ে আর আমি ভাত খাবো। আজকে রান্না করেছি ভুড়ি, গরুর ভুড়ি আর ভাত। আমরা মা মেয়ে খাবো। দেখবেন আমাদের আরেকজন মেহমান আছে, কই থেকে জানি দৌড়াই আইসা পড়বো। খাবার ভাত বাড়তে নিলেই কিভাবে জানি খবর পাইয়া যায়, কানে পৌঁছায় যায় ভাত বাড়তাছি, দৌড়াই। আজকে আমার মেয়ে খুঁজতে গেছে মেহমান কোথায়। দেখুন আমাদের মেহমান আইসা পড়ছে। আমি খাওয়ার আগে ওকে আমার দিতে হয়। ওই ওইখানে দেয়, ওটি খাবে না, কিন্তু ওই আমার সাথে খাবে, আমার প্লেটে উঠা ভাত খাবে, পারে না ওই আমার প্লেটে তো নিয়ে নেয়। দেখুন আমার ছেলে আসছে দেশের থেকে, আমার মা জানি কি দিয়েছে, আমিও জানি না কি দিয়েছে। দেখুন আমি আপনাদের নিয়েই দেখি, দেখি প্রথমে কি বের হয়। প্রথমে এটার ভিতরে কি জানি, এটার ভিতরে নাকি আমার ছেলের ভিজা জামা শার্ট প্যান্ট। এখন দেখি কি আছে। প্রথমে কি একটা পেঁপে বের হচ্ছে, আমাদের গাছ তো দেখাইছি, পেঁপে পাকে নাই, কিন্তু তারপর মাকে আমি বলছি মা একটা পেঁপে দিও, আমি পেঁপে ভর্তা পছন্দ করি। আজকে নাকি আমার ভাই আর আমার ছেলে মাছ ধরেছে। দেখুন আমাদের পুকুরের টাটকা মাছ আজকেই ধরেছে, কুটে তারপরে দিয়েছে। মা জানে আমি অনেক ব্যস্ত থাকি।
দেখুন আমাদের পুকুরের মাছ, এটা পারলে আমার ছেলে যদি সকালে সকালে আসতো আমি আজকে রান্না করতাম, কিন্তু তারপর কালকে রান্না করব। দেখি আর কি কি দিয়েছে। আমার বোনের বাড়ি থেকে কাঁঠাল এনেছে। আমার ছেলে বলতেছে আম্মু কাঁঠাল আমি আনবই না, কিন্তু আমি বলছি শখের বিষয় গাছের তো আইন দেখুন না কেমন। আমি আর কখনো খাই নাই বোনের গাছের কাঁঠাল, আর ওই টাইম করে তো যাওয়া হয় না, তার জন্য খাওয়া হয় না, অনেক কাঁঠাল হয়। এখানে দেখা যাচ্ছে শুটকি আর পাটের শাক। তিতা পাট শাক অত পছন্দ করি না, তারপরে মা দিয়েছে, সাথে দেখুন লেবু পাতাও দিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।